একবার মুহাম্মদের চেহারার দিকে তাকায়, আরেকবার আকাশের চাঁদের দিকে তাকায়। ও আবু সুফিয়ান, যখন আকাশের চাঁদের দিকে তাকায় আর মুহাম্মদের চেহারার দিকে তাকায়, আমার মন সাক্ষী দিয়েছে, ওয়াল্লাহি, ওই চাঁদের সৌন্দর্যের চাইতে আমার ভাতিজা মুহাম্মদের সৌন্দর্য কোটি কোটি গুণ বেশি হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুদাইবিয়া নামক স্থান থেকে মদিনায় চলে আসছিলেন, মদিনায় চলে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরো 2 বছর পর, এর আরো 2 বছর পর, অর্থাৎ হিজরতের অষ্টম বছরে, আল্লাহ রাসূল ষষ্ঠ বছরে উনি স্বপ্নে দেখছেন। তখন হজ করার জন্য সাহাবীদেরকে নিয়ে গেছিল, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবীদেরকে হজ করার জন্য দেয় নাই। এরপর রাসূল ব্রেক করে মদিনায় চলে আসছে। আসার আরো 2 বছর পর সাহাবায়ে কেরাম সহ রাসূল সহ সমস্ত সাহাবায়ে কেরাম 1400 জন সাহাবায়ে কেরাম মদিনার অলিতে গলিতে শহরে বন্দরে এমন ভাবে দ্বীনের দাওয়াত দিতেছে, মক্কার এমন একটা ঘরও বাকি নাই যেই ঘরের মধ্যে দ্বীনের দাওয়াত পৌঁছে নাই। এই 2 বছরের মাথায় সাহাবীদের সংখ্যা যে জায়গার মধ্যে 1400 ছিল, 2 বছর দাওয়াত দেওয়ার কারণে এই মদিনার মধ্যে মুসলমানদের সংখ্যা, সাহাবীদের সংখ্যা হয়ে গেল 10,000। সুবহানাল্লাহ। 10,000 যখন হয়ে গেছে, রাসূল সাহাবীদেরকে বলতেছে, চলো এখন আমরা মক্কা বিজয় করার জন্য রওনা দিব। এই পর্যন্ত রাখছিলাম। তারা সাহাবীদেরকে নিয়ে, 10,000 সাহাবীদেরকে নিয়ে মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। উনি যখন রওনা দিয়েছেন, প্রতিমধ্যেই মক্কার মধ্যে আওয়াজ হয়ে গেছে, এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে, মানে তার দল বল নিয়ে মক্কায় অভিযান করার জন্য আসতেছে। এখন তো আবার ভয় হামায় গেছে। 2 বছর আগে বুঝবাজ দিয়া তাদেরকে খেদায়া দিছি, তারা গেছেও গা মদিনায়, এখন আবার সাথী সংখ্যা নিয়ে কেন আসতেছে? গোয়েন্দা পাঠাইছে আবু সুফিয়ান। আবু সুফিয়ান গোয়েন্দা পাঠাইছে, যাও গিয়া দেখো মুহাম্মদের সাথে তার সাথী সংখ্যা কতজন, তার সঙ্গে যুদ্ধ করে আমরা পারবো কিনা, একটু যাও সাথী সংখ্যা আগে টেস্ট করে আসো। পথ যাত্রা শুরু হয়েছে রাসূল সহ 10,000 সাহাবায়ে কেরামের। এখন না বিমান হয়েছে, প্লেন হয়েছে, হেলিকপ্টার হয়েছে, রকেট হয়েছে, গাড়ি হয়েছে, তখন তো আর এতগুলা ছিল না, পায়ে হেঁটে তারা হজ করত। হাঁটতেছে, ঘোড়া নিয়ে হাঁটতেছে, উট নিয়ে হাঁটতেছে, দুম্বা নিয়ে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে রাত হয়ে গেছে। এমন সময় আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলতেছেন, সাহাবায়ে কেরাম, আমাদের তো রাত হয়ে গেছে, রাত আমাদেরকে এখানে কাটাইতে হবে, এখন আর হাঁটার প্রয়োজন নাই, সবাই এখানে কাটাও। সকাল যখন হবে, রাত্রি যখন আমরা ঘুমাইব, ঘুমের পরে একটা ডাক দেয় আমাদের ভিতরে, মানে বাথরুমে যাওয়া লাগে, আমাদের তো বাথরুমে যাওয়া লাগবে, আমরা করাম কি? যাও তোমরা যারা আছো, এই এখন আমরা এখানে তো রাত্রে থাকবো, তোমরা চুলা খনন করো, চুলা বানাও, চুলা বানাইবা খুব কম, একবারে কম চুলা বানাইবা, সরি এই চুলা বানাইবা বেশি, যত পারো বেশি বানাও, চুলা সবচেয়ে বেশি বানাও, আর টয়লেট বানাও একবারে কম, সীমিত টয়লেট বানাও।
তারা সীমিত টয়লেট বানাইলো। মানুষ যদি 10,000 হয়ে থাকে, 1000 টয়লেট বানাইছে আনুমানিক, কোরআন হাদিসের মধ্যে নির্দিষ্ট নাই, আনুমানিক একবারে কম বানাইছে। মনে করেন 1000 বানাইছে, মানুষ 10,000, সবাই তো সকালবেলা একটু ডাক দেয়, যাওয়া লাগে। আর চুলা বানাইছে, মানুষ হয়েছে 10,000, চুলাও 10,000 চুলা বানাইছে। রাত্রি যখন হয়ে গেছে, খাবার দাবারের তো প্রয়োজন, সবাই কইতেছে সবাই চুলার মধ্যে আগুন জ্বালাও। ওইদিকে আবু সুফিয়ান লোক পাঠাইছে, দেখো মুহাম্মাদের সাথীর সংখ্যা কতজন। আবু সুফিয়ানের গোয়েন্দা যখন আসলো, আয়সা দেখতেছে মুহাম্মাদের সাথী সংখ্যা রাত্রিবেলা একটা মরুভূমির মধ্যে অবস্থান নিয়েছে। আর কিছুক্ষণ পরে তারা চুলার মধ্যে আগুন জ্বালাইছে। আগুন তো এত আগুন, পুরা মরুভূমির মধ্যে শুধু চুলা আর চুলা। আবু সুফিয়ানের গোয়েন্দা মানুষ গুনবো কই, চুলা গুনলে কুলাই তারায় না। দৌড়ে গেছে আবু সুফিয়ানের কাছে, গিয়া বলতেছে, আবু সুফিয়ান, কয় কি হয়েছে, খবর কি? কয় খবর কি বুঝো না? কয় কি হয়েছে? কয় মানুষ গণাম কই, চুলা গুনলে কুলাই তারি না। কয় পাগল, পাঠাইছি মানুষ গুনলে তুই চুলা গুনস কে লাগিয়া, যা তাড়াতাড়ি আরেকজন রে পাঠা, এরে ক তাড়াতাড়ি যাও গিয়া মানুষ গুনুক, না হয় যুদ্ধ কেমনে করব। আবু সুফিয়ানের কথা শুনে সকালবেলা আরেকজন গেছে, গিয়া এক খবর নিয়ে আবু সুফিয়ানের কাছে আইসা বলতেছে, আবু সুফিয়ান, মানুষ গনবো কোন সময়, কাতার গনলে তো কুলাই তারি না। কয় কি কস? কয় হ্যাঁ, সকালবেলা বাথরুমে যাইবো আবু সুফিয়ান, মানুষ যে কাতার ধরছে, কাতারের পর কাতার মানুষ দাঁড়ায় রয়েছে, যে বাথরুম কম, সবাই তো প্রয়োজন, হাজতের প্রয়োজন, কাতার গণ্যে তো কুলাই তারি না, কাতার গণ্যে কুলাই তারি না, মানুষ গনবো কোন সময়? তখন আবু সুফিয়ান তারও ধমক দিছে, এই একটারে বাড়াইছি মানুষ গণ তোরা হ্যাঁ গনে চুলা, তোরে বাড়াইছি তুই গনস কাতার, মানুষগণ কয়জন আছে যুদ্ধ করতে পারবো কিনা? আবু সুফিয়ানের মন মানে না। আবু সুফিয়ান কইতাছে, ঠিক আছে তাক তোরা, আমার কাজ আমারই করণ লাগবো। গ্রাম্য ভাষায় আমরা একটা কথা বলি, সাল কুত্তাদের নাকি কি খাওয়াইলে কি হয়। এই কইতাছে তোরা দ্বারা আমরা যা করবো যদি করি তাহলে মাথার মধ্যে সবসময় দুর্গতি হইব, আমার কাজ আমি নিজেই করি। আবু সুফিয়ান রওনা দিছে, দেখি মুহাম্মদের সাথে মুহাম্মদের সাথীর সংখ্যা কতজন। আবু সুফিয়ান যখন গেছে, উনি মানুষ গণব কোন সময়, তাকায়া দেখে আল্লাহ রাসূল ওযু করবে, ওযু, নামাজের জন্য ওযু করবে। রাসূলের সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে ওযুর পানি আইনা দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পানি দ্বারা ওযু করলো। অবশিষ্ট যে পানিটা রয়েছে, সাহাবায়ে কেরামের মধ্যে কেউ এই পানি পান করতেছে, মানে খাইতাছে, কেউ শরীরে মাখতাছে। এমন সাহাবীরা দৌড়ে আসতেছে, আসতে বলতেছে, ভাই আমার একটু পানি দাও, আমি পানি খাই, এটা রাসূলের ওযুর অবশিষ্ট পানি, দেও আমি একটু খাই, দেও আমি একটু খাই। ও আর পানি পায় না। তখন যেই সাহাবীর হাতের মধ্যে পানি লাগছে, ওই সাহাবীর হাতের মধ্যে হাত মাখতাছে, হাত ঘষতাছে। আমি আবু সুফিয়ান তারে জিজ্ঞাসা করলাম, অজুর পানি খাওয়ার জন্য তোমরা কেন পেরেশান হয়ে গেছো? তারা বলতেছে, ওইটা আল্লাহ রাসূলের অবশিষ্ট অজুর পানি, তুমি ভাবতেছো সাধারণ পানি, আর আমরা সাহাবীরা ভাবতেছি, আমি বলতেছি, আমার মন সাক্ষী দিতেছে, যদি আল্লাহ রাসূলের এই অবশিষ্ট পানিটা আমার শরীরের ভিতরে ঢুকে, আমার মন সাক্ষী দেয় কিয়ামতের দিন হাসরের মাঠে ওই শরীরটাকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে পুড়াইবে না। সুবহানাল্লাহ। ও আর রাসূলের সাহাবীদেরকে কমছে না, দৌড়ে গেছে মক্কায়। গিয়ে আল্লাহ রাসূলের সাহাবীর সংখ্যা গণনা হইল না, একজনে গনে চুলা আর একজনে গনে কাতার। এ গিয়ে আল্লাহ রাসূলের সাহাবীর এই দৃশ্য দেখা বাড়িতে চলে আসছে। আয়েশা রাসূলের সাহাবী, আল্লাহ রাসূলের চাচা যে ছিল, আপন চাচা আবু তালেব, তাদেরকে বলতেছেন, ও আবু তালেব শোনো। বলে কি হয়েছে? তোমার ভাতিজার কাণ্ড দেখা তো আমার মন সাক্ষী দেয়। বলে কি সাক্ষী দেয়? কয় আমার মন সাক্ষী দেয় তোমার ভাতিজা শুধু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ না, আমার মন সাক্ষী দেয় দু জাহানের বাদশা স্বয়ং আব্দুল্লাহর বেটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। উনি রাসূল ছাড়া আর কিছু না। যদি রাসূল না হতো তার তুতু নিয়ে মানুষ পেরেশান হয়ে যাইত না, তার তুতু তার শরীরের মধ্যে লাগানোর জন্য মানুষ পেরেশান হয়ে যাইত না, তার অজুর অবশিষ্ট পানি তারা খাওয়ার জন্য পেরেশান হয়ে যাইত না। রাসূলের চাচা আবু তালেব বলে, আবু সুফিয়ান তুমি মাত্র টের পাইছো, আর আমি আবু সুফিয়ান তো রাসূল যখন জন্ম হয়েছে, আমার ভাতিজা যখন জন্ম হয়েছে তখন এই টের পায়া গেছি উনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, স্বয়ং উনি আল্লাহ তাআলার রাসূল। সুবহানাল্লাহ। কয় কেমনে বুঝছো তুই? কয় কেমনে বুঝছি বুঝো না, রাসূল যখন দুনিয়ার মধ্যে আসছে, আমু আবু তালেব, রাসূলের বাবা নাই, আমার বাবাও মারা গেছে, আব্দুল মুত্তালিবও মারা গেছে জন্মের আগে। এরপরে এটা হচ্ছে জন্মের পরে, জন্মের আগে যখন আমার ভাতিজা দুনিয়ার মধ্যে আসলো, আসার পর আমি আমার ভাই আব্দুল্লাহর এই যে কুড়ের ঘরের ভিতরে ঢুকলাম, ঢুইখা দেখি আমার চোখ এমন একটা দৃশ্য দেখছি, যেই দৃশ্য দেখার পর অটোমেটিকলি আমার মন সাক্ষী দিয়েছে উনি স্বয়ং আল্লাহ রাসূল। কয় কি দেখছো? কয় ঘরের ভিতরে ঢুইখা দেখি, রাত্রিবেলা ঢুকছিলাম রাসূলের ঘরে, ঢুইখা দেখি এত সুন্দর চেহারা আল্লাহ রাসূলের, এত সুন্দর চেহারা, আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ উঠছে, চাঁদের মধ্যে যখন আমি তাকাইলাম ভাবছিলাম মনে হয় এই চাঁদের আলোর কারণে, পূর্ণিমার কারণে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে গেছে, চাঁদের মতন সুন্দর আর কিছু নাই। আমি যখন আমার ভাই আব্দুল্লাহর ঘরের ভিতরে ঢুকলাম, গিয়ে আমার ভাতিজা মুহাম্মদকে যখন দেখলাম, একবার মুহাম্মদের চেহারার দিকে তাকাই, আরেকবার আকাশের চাঁদের দিকে তাকাই। ও আবু সুফিয়ান, যখন আকাশের চাঁদের দিকে তাকাই আর মুহাম্মদের চেহারার দিকে তাকাই, আমার মন সাক্ষী দিয়েছে ওয়াল্লাহি ওই চাঁদের সৌন্দর্যের চাইতে আমার ভাতিজা মুহাম্মদের সৌন্দর্য কোটি কোটি গুণ বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা মুহাম্মদের, আমার মন তখনই সাক্ষী দিয়েছে, আবু সুফিয়ান তুমি মাত্র মুসলমান হয়েছে।
আখনাস তখন আবু জাহেলকে বলে, আবু জাহেল, তোমার ভাতিজা মুহাম্মদ যেভাবে কাজ করতেছেন, যে ধর্মের দাওয়াত দিতেছে, আর মানুষ তাকে যেভাবে অনুসরণ করতেছেন, আমার মন বলতেছে আবু জাহেল তুমি কিছু মনে করো না। কয় বল কি কইতে চাস, তোর মন কি বলতে চাই বল। তখন আখনাস বলতেছে, আবু জাহেল আমার মন সাক্ষী দেয়, আমি মুসলমান হইতাম না, জাস্ট আমার মনের ধারণা তোমারে বুঝাইতেছি। কয় বুঝা। কয় আমার মন সাক্ষী দেয় মুহাম্মদ দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, উনি যে বলতেছে আল্লাহর রাসূল, আমার মনও সাক্ষী দিতেছে আবু জাহেল উনি স্বয়ং আল্লাহর রাসূলই। সুবহানাল্লাহ। আবু জাহেল তখন মুসকি মুসকি আসে, ডানে বামে সামনে পিছনে তাকায় দেখে আর কেউ নাই, বন্ধু আখনাস আর আবু জাহেল দুজন। তখন আবু জাহেল আখনাসকে ডাক দিয়া বলে, আখনাস আমিও একটা গোপন কথা কই, কিন্তু কইস না। কয় কও গোপন কথা কিতা? কয় গোপন কথা হইছে গা, আমি আবু জাহেলও আরো হাজার বছর আগে, মানে যখন রাসূলের জন্ম হয়েছে তখনই আমার মন সাক্ষী দিয়েছে দুনিয়ার কোন সাধারণ মানুষ না, যে ধর্মের দাওয়াত মুহাম্মদ দিতেছে অর্থাৎ উনি স্বয়ং আল্লাহ রাসূলই। সুবহানাল্লাহ। আখনাস তো খুশি, এই আমারও মন কয় উনি আল্লাহ রাসূল, আবু জাহেলও কয় আল্লাহ রাসূল। টান দেয় আবু জাহেলের হাতে ধরে, যাও তাহলে মুসলমান হয়ে গিয়ে। কই যাস, এটা তো মনের কথা বেটা। কই তাহলে যাও, মনেও যখন সাক্ষী দিছে তুমিও বিশ্বাস করছো আল্লাহ রাসূল, তাহলে যাও মুসলমান হয়ে গিয়ে। কয় তাম। কয় কে রে? কয় যদি মুসলমান নয় এটা থাকতো না। মানে? কয় মানে হইছে যে স্যারের ক্ষমতার মধ্যে আজকে আমি দাপটগিরি দেখাইতেছি, ক্ষমতা দেখাইতেছি, যদি মুহাম্মদের দলে যায় মুসলমান হয়ে বলি, মুহাম্মদ আমার নেতা হইব, আমি তার শিষ্য সদস্য, আমি তার সদস্য হইয়াম, তাহলে স্যারে বলবো মুহাম্মদ, আমি বইয়াম নিচে, হইতো না, ক্ষমতা থাকতো না, মুহাম্মদের পক্ষে যাওয়ান যেত না। মান মনে মনে মান, কোনো সমস্যা নাই, তার পক্ষে মান মনে মনে মান, কিন্তু প্রকাশ্যে কইস নে। কয় কেরে? কয় যদি প্রকাশ্যে কস তাহলে তার পক্ষে তো মানুষ যাইব গা, প্রকাশ্যে কইস না, তার পক্ষেও কথা বলিস না, মনে মনে বিশ্বাস কস করিস বিশ্বাস, যদি তার পক্ষে যাস তাহলে ক্ষমতা থাকতো না, চেয়ার থাকতো না। রাসূল এই 1400 জন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আস্তে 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 মক্কার দিকে রওনা দিচ্ছেন। মক্কা যখন আসছে, আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বলতেছেন, সাহাবায়ে কেরাম যার যে অনুযায়ী যে যা করতে চাও যাও, মক্কার মধ্যে চলো। ওইদিকে মক্কার সমস্ত মানুষগুলা রাসূল আসার খবর শুই না, তাদের অন্তরের মধ্যে ভয় পয়দা হয়ে গেছে। এই 2 বছর আগে খেদাইয়া দিছিলাম, আর 8 বছর আগে মক্কা থেকে তাড়াইয়া দিছিলাম, এরপরে আল্লাহ রাসূল যে এত মানুষ নিয়ে আসতেছে যে শত শত আগুন জ্বলে চুলা, মানুষ কইতে হবে হিসাব ছাড়া, চুলা যদি 10,000 হয় মানুষ কোটি হিসাব ছাড়া। এরপরে বাথরুমের মধ্যে এত কাতার হয়েছে, তাহলে মানুষ কোটি হিসাব ছাড়া। তারা ভয়ে আবু জাহেল, আবু সুফিয়ান, সমস্ত মানুষগুলো, আখনাস, সমস্ত কাফেরগুলা বলতেছে, তোমরা তাড়াতাড়ি মক্কার জমিন ছাইরা অন্য কোথাও পালায়া যাও, যদি মক্কার মধ্যে থাকো তাহলে মুহাম্মদের সঙ্গে যে সৈন্যগুলো আসতেছে, যে সাহাবায়ে কেরাম আসতেছে, তাদের পায়ের পদতলের মধ্যে পড়া তোমরা মারা যাইবা। সুবহানাল্লাহ। এই ঘোষণা দিছে, কেউ তাই কোনো, সবাই দৌড়তেছে।
রাসূল মক্কার মধ্যে আসতেছে, কেউ মক্কার মধ্যে আর কাফেররা নাই। রাসূল তাওয়াফ করতেছেন, কেউ নামাজ পড়তেছেন। রাসূল তখন 10 বছর পর্যন্ত, 8 বছর পর্যন্ত নিজের মাতৃভূমি দেখতে পারে নাই। দেখি ঘুরে ফিরে কে কোথায় আছে। যখন ঘুরতেছে, এমন সময় দেখে পাহাড়ি অঞ্চলের মধ্যে এক বৃদ্ধ বুড়ি হাইটা যাইতেছে, মাথার মধ্যে কিছু টুপলা, হাইটা যাইতেছে। রাসূল ওই বুড়ির কাছে গেছে, বৃদ্ধর কাছে গেছে, গিয়ে বলতেছেন, দাদু, ওই যে টুপলাগুলো আমার কাছে দাও, তুমি তো পাহাড়ে উঠতে পারো নাই, দাও আমি তোমার টুপলাগুলা পাহাড়ের মধ্যে তুইলা দিই। ওই বৃদ্ধ স্বাভাবিক মানুষ মনে করে, কারণ মুহাম্মদকে তো কোনোদিন সে দেখে নাই, সব সময় কান পড়া শুনছে, কোনোদিন তার সরাসরি দেখা হয় নাই। সব সময় আবু জাহেলের মুখে শুনছে মুহাম্মদ ভালা না, মুহাম্মদের দল ভালা না, মুহাম্মদের সংগঠন ভালা না। যদি মুহাম্মদের দল ভালা থাকতো, সংগঠন ভালা থাকতো, বুঝ দিছে, কয় এত মানুষগুলোর ফাঁসি কেমনে দেয়, এত মানুষগুলোর আগুনের মধ্যে কেমনে ফালায়, শত বছর পর্যন্ত কেরে মানুষগুলো জেলের মধ্যে বন্দি করে থাকি, মুহাম্মদ ভালা না, তার পক্ষে যায় না। বুড়িও রাসূলকে কোনোদিন দেখে নাই, দেখতে পারে নাই। রাসূল যখন এই বুড়ির কাছ থেকে যখন ওই টুপলাটা নিজের মাথার মধ্যে নিয়া বুড়িরে হাতে ধইরা যখন পাহাড়ের মধ্যে তুললো, তোলার পর তার বিছানার মধ্যে শুয়ায়া এই কাপড়গুলা যখন তার বিছানার পাশে রাইখা যখন চলে আসতেছে, ওই বুড়ি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করে, বাবা, তোমারে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে রাষ্ট্রনায়ক বানায় দিক। সুবহানাল্লাহ। কয় কেমনে? কেন লাগে মা দোয়া করছেন? কয় তুমি আমার মতো নগণ্য দোয়া, আমার মতো নগণ্য মানুষ বৃদ্ধ আমার কেউ চোখে দেখতে পারে নাই, এত খারাপ মানুষের চোখের মধ্যে আমি চোখেও দেখতে পারে নাই, অথচ আমার বোঝাগুলা তোমার মাথার মধ্যে নিয়ে পাহাড়ের মধ্যে কষ্ট কইরা তুমি উঠছো। আমার মন সাক্ষী দেয় তুমি একদিন না একদিন এই মক্কার মধ্যে তুমি মক্কা বিজয় করবা আর মক্কার প্রেসিডেন্ট হিসাবে তুমি নিযুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন জিগায়, বাবা তোমার বাড়ি কই, পরিচয় কি? রাসূল তখন এই বৃদ্ধরে জিগায়, আমনে বাড়ি থইয়া মক্কায় নিজের জমি থইয়া কেরে আপনি পাহাড়ের মধ্যে আইছুন? আগে আপনার পরিচয়টা দিন, কেন লাগি আইছুন? বৃদ্ধ তখন রাসূলরে বলে, ডরে আইছি, ডরে। কয়, কে ডরে? কয়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নাকি সন্ত্রাস, কয় মানুষের রগ কাইটা লায়, জাতিরে দূরে রাখে সব সময়। এই অহেক্তি বুঝায়া, সাত নয় বুঝায়া মানুষটা সবসময় দূরে রাখে। কয়, আরে মুহাম্মদের দল সহ, মুহাম্মদ সহ তার সাথী সঙ্গীরা মানুষের ঘর বাড়ি জ্বালায়া দেয়, রগ কাইটা লায়, এর কাছে যাইও না, এর দলও করো না, ভোটও দিও না, কিস্তা করো না। বুড়ি বলে, এই মুহাম্মদ, বুড়ি বলে, আমি মুহাম্মদের ডরে আসছি, কারণ যদি আমার রগ কাইটা লায়, যদি আমার উপরে নির্যাতন করে, তার ডরে আইছি। রাসূল তখন এই বৃদ্ধরে বলতেছেন, মা, তুমি যার ডরে এই জায়গার মধ্যে আসছো, আমি সেই আব্দুল্লাহর বেটাই মুহাম্মদ। সুবহানাল্লাহ।
কয়, কও কি রে? কয়, কেমনে সম্ভব এটা? সব সময় তো আবু জাহেল তো আমরা দূরে সরায় রাখছি, কয় মুহাম্মদ বালা না, মুহাম্মদ নতুন ধর্মের দাওয়াত দেয়, মুহাম্মদের অনুসারীরাও বালা না। আর তুমি যেই কাজ বলছো, যেই কাজ করছো, আমার মন বলছে শুধু এই কয়টা না, বাবা তোমার হাত দাও, আজকে আমি তোমার হাতের মধ্যে হাত রাইখা তোমার দলের সমর্থন কর্মী এবং যোগ্য সম্পন্ন একজন দায়িত্বশীল হয়ে যাইব। সুবহানাল্লাহ। তখন এই বুড়ি আল্লাহ রাসূলের হাতের মধ্যে হাত রাইখা তখন মুসলমান হয়ে গেছে।